এখন আমরা আলোচনা করব সন্নিহিত কোণ কাকে বলে। তো সন্নিহিত কোণ বলতে বোঝায় যদি দুটি কোণের একটি সাধারণ বাহু এবং একটি শীর্ষবিন্দু থাকে এবং কোণ দুটি সাধারণ বাহুর বিপরীত দিকে অবস্থিত হয়, তাহলে ওই কোণ দুটির একটিকে অন্যটির সন্নিহিত কোণ বলে। তো এইখানে বলা হয়েছে যে যদি দুটি কোণের একটি সাধারণ বাহু থাকবে এবং একটি শীর্ষবিন্দু থাকবে এবং কোণ দুটি সাধারণ বাহুর বিপরীত দিকে অবস্থিত হয়, তাহলে ওই কোণ দুটিকে একটিকে অন্যটির সন্নিহিত কোণ বলে। তো আমরা প্রথমে কি করি, ওই একইভাবে একটি সরলরেখা আগে টেনে নেই। এইখানে আমি একটা বিন্দু দিলাম, দিয়ে এইখানে আমি প্রথমে একটা সরলরেখা টেনে নিলাম। এটার নাম দিলাম আমরা, এটার নাম দিলাম BC। এখন আমরা একটা সাধারণ বাহু অঙ্কন করব। আমরা এরকম করে সাধারণ বাহু একটি অঙ্কন করে নিলাম। এই যে বাহুটা, এইটা বাহু হচ্ছে সাধারণ বাহু। এটার নাম দেওয়া হলো বি আর ও দিলাম এইখানে। এখন কি বলা হয়েছে যে একটি শীর্ষবিন্দু থাকে এবং একটি কি থাকবে, শীর্ষবিন্দু থাকবে, একটি শীর্ষবিন্দু থাকবে এবং কোণ দুটি সাধারণ বাহুর বিপরীত দিকে অবস্থিত হবে এবং এই রকম করে আমরা দিতে পারি। কোনটা এখানে আমি দিলাম এ, এই যে ও এবং বি, এটা সাধারণ বাহু। সাধারণ বাহু মানে হচ্ছে আমরা যদি এইখানে দেখি দুটো কোণ কিন্তু আছে। আমরা যদি এই কোণটা মনে মনে বাদ দিই যে এই কোণটা আমরা যদি দেখি যে এই কোণটা নেই, তাহলে তোমরা যদি দেখো এ বি ও এটা একটা কোণ, আবার এটাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে ও বি সি এটা একটা কোণ। অর্থাৎ সাধারণ কথার অর্থ হচ্ছে আমরা কি জানি, সাধারণ মানে হচ্ছে কমন, অর্থাৎ দুটো কোণের মধ্যেই কিন্তু এই ও এবং বি এই বাহুটা প্রয়োজন হচ্ছে। তো আমরা এইখানে লিখতে পারি যে সুতরাং এ বি ও কোণ এ বি ও এবং ও, এই যে এ বি ও এটা একটা কোণ, আবার ও বি সি কোণ ও বি সি একটি অন্যটির সন্নিহিত কোণ, একটি অন্যটির সন্নিহিত কোণ। Dear student, আমার বিশ্বাস তোমরা এই ভিডিওটি থেকে অনেক হেল্প পেয়েছো। যদি তোমাদের এই ভিডিওটি হেল্প করে থাকে, কোণ সম্পর্কে যদি তোমাদের ডাউট বা সমস্যা তোমাদের ছিল সেটা যদি সমাধান হয়, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী ভিডিওতে।